আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। ক্ষীর রান্না করতেছি। তো এই ক্ষীরটা অনেক দিন পরে রান্না করলাম। আমার আম্মা রান্না করতো অনেক। এই ডিসেম্বর মাসে আমার বোন, বোনের ছেলে মেয়েরা ওদের পরীক্ষা শেষ হলে সবাই আসতো আমাদের বাসায়, তখন এই ক্ষীরটা রান্না করতো গুড় দিয়ে, আর তার সাথে থাকতো ডালের পরোটা। তো আমিও গতকালকে রান্না করেছিলাম, যদিও আমার বাসায় কেউ আসে নাই, তো হঠাৎ করে মনে হলো তো এই জন্য একটু আর কি রান্না করেছি, বানিয়েছিলাম। এটা হচ্ছে ডাল, বুটের ডাল সেদ্ধ করে পরে হচ্ছে ব্লেন্ডারে বেশি নিফিস না, হালকা একটু ই করে পরে শুকনা মরিচ টেলে নিয়ে ওটা গুঁড়ো দিয়েছি, একটু রসুন, একটু আদা, এগুলো ডালের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে আলুর পুরটা যেভাবে ভরতে হয় এভাবে ঠিক সুন্দর করে ভেতরে ভরিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার ক্ষীরটাও হয়ে গেছে, এই জন্য বাটি বাটিতে বের করে রেখেছি। আর এই যে ডালের পরোটা ভাজতেছি, খুব ভালো লাগে এই ডালের পরোটা আর ওই ক্ষীর খেতে, বা সাদা রুটি পরোটা যেটার সাথেই হোক না কেন খেতে অনেক মজা। তারপর দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, এটাও আমার অনেক পছন্দের একটা তরকারি। আমি আবার এতে একটু সরিষা বাটাটা দিই আর একটু তেজপাতা দিই, দিলে একটা সুন্দর ফ্লেভার হয়, আমার পছন্দ আর কি। আমার মাকেও দেখতাম যে এরকম একটু তেজপাতা দিত, সব সময় না, অপশনাল আর কি। এই জন্য আমিও মিষ্টি কুমড়া রান্না করছি। অনেক দিন পর মনে হলো যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করি। মিষ্টি কুমড়া ভাজা খাওয়া হয়েছে এর মধ্যে অনেক। তো যাই হোক, ওই ডালপুরি দেখে অনেক মনে পড়তেছিল বোনের মেয়েদের কথা, বোনের কথা। আমরা অনেকগুলো ভাই বোন না ছিলামও, আমার তো বোন মারা গেছে অলরেডি, তিনটা বোন মারাই গেছে, আমরা আরও তিন বোন আছি। তো একসাথে সবাই ভাই বোন মিলে খাওয়া দাওয়া করা, তো এগুলো খুব ফিল করতেছিলাম কালকে অনেক। এদিকে মায়া মাছ ঝোল ঝোল করলাম একটু আলু আর টমেটো দিয়ে, তার আগে একটু ভেজে নিয়েছি। আমরা সাধারণত সব মাছই ভাজা খাই, ভেজে রান্না করি আর কি। আর মায়া মাছটাও আমি ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে তরকারিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।